হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আজকে আমার সাথে কি হয় তোমরা একটু দেখো। আমি বিয়ার র্যাঙ্ক খেলার জন্য সোলোতে একটা ম্যাচ স্টার্ট করি এবং ম্যাচ স্টার্ট করার সাথে সাথে এই ভাইটা আমাদের ম্যাচে পড়ে যায়। তারপর ম্যাচের ভেতরে কি হয় তোমরা নিজেরাই দেখো। রিমনাম ভিলেজে নতুন কি অ্যাড হয়েছে ওটা দেখার জন্য আমরা রিমনাম ভিলেজের দিকে ল্যান্ডিং করি। ফ্যালকো না থাকায় ভাবলাম আমরা এতদূর যেতে পারবো না, তাই আমরা ক্লক টাওয়ারে ল্যান্ডিং করি এবং এখানে ল্যান্ডিং করার সাথে সাথে আমরা একটা গাড়ি পেয়ে যাই। এনিমিটাও এখানে ল্যান্ডিং করে গাড়িটা নেওয়ার জন্য। তারপর আমরা এনিমিটাকে নিয়ে রিমনামের উদ্দেশ্যে চলে যাই এবং রিমনামে আসার সাথে সাথে এই বক্সটা ওপেন করে গানটা আমিই পেয়ে যাই। এখন কিন্তু আমি চাইলে ওকে মেরে দিতে পারি, কিন্তু আমি ওকে মারবো না। তারপর আমি ওখানে ওর সাথে বসে টিম আপ করে নেই। টিম আপ করার পরে আমরা দুজন দুজনের মতন লুট করতে থাকি। লুট করছিলাম এখানে, এমন সময় একটা এনিমি চলে আসে। আমি প্যারাফল দিয়ে এনিমিটাকে কিছু ড্যামেজ দিই। টিম আপ করা এনিমির কাছে কোনো গান ছিল না, তাই আমার কাছে দুইটা গান থাকায় ওকে একটা আমি দিয়ে দেই। দেওয়ার পরে আমি ওই এনিমিটা মারার উদ্দেশ্যে চলে যাই। আমি এনিমিটাকে আগে থেকে দেখতে পাই, তাই আমি এখানে চলে আসি। এনিমিটাকে আমি ম্যাক্স 7 দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, এখানে ম্যাক্স 7-এর এমন শেষ হয়ে যায়। তারপর আমার কাছে একটা পিস্তল থাকায় ওই পিস্তলটা দিয়ে আমি এনিমিটাকে মেরে দেই। মেরে দেওয়ার পর ওই টিম আপ করা এনিমিটা এখানে চলে আসে। এইচপি শটটাকে আমি এখানে বসে মেডিকেট করছিলাম। টিম আপ করা এনিমিটা এসে আমাকে হেডশট দিয়ে মেরে দেয়। তার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া, সে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে। গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।